ভ্রমণপ্রিয়সী বাঙালির নিত্যজীবনের একঘেয়েমি কাটানোর জন্য কাজের ফাঁকে একটু বেড়ানোর শখ প্রায়শই জাগে। আজকের ভিডিওতে কলকাতা থেকে মাত্র একদিনের ছুটিতে, অর্থাৎ সকালে গিয়েই কিন্তু বিকেলে ফিরতে পারবেন এমন একটি জায়গার সন্ধান আপনারা পাবেন। অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। আজ আমরা চলেছি পাহাড়ে ঘেরা আমাদের পড়শি রাজ্য ঝাড়খণ্ডের ধানবাদে শহরের উদ্দেশ্যে। বিভিন্ন নাম না জানা পাহাড়, ছোটবেলার সহজ পাঠের স্মৃতিতে ঘুরে বেড়ানো কিছু ঝর্ণা এবং ড্যাম দেখার জন্য। খুব সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম। আজকে আমাদের গন্তব্যের প্রথম যে জায়গা সেটা হলো উশ্রী ফলস। ছোটবেলার সহজ পাঠে পড়েছিলাম উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব। তো সবার প্রথম আমরা কিন্তু উশ্রী নদীর ঝর্ণাই দেখতে যাব। খুব সকাল সকাল 6:30 নাগাদ আমরা কিন্তু আমাদের যে রিজার্ভ অটো ছিল, তো সেই অটোতে উঠে পড়েছিলাম উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাওয়ার উদ্দেশ্যে। আমরা এখানে এসে সকালের জলখাবার এবং দুপুরের খাবার খেয়েছি। তো একটাই কথা বলবো, এখানকার খাবার গুণগত মানে কিন্তু খুবই খারাপ এবং দামও কিন্তু প্রচণ্ড বেশি। তিনটে স্পট আমরা ঘুরেছি, তোপচাঁচি, ভাটিন্দা এবং উশ্রী ফলস। আমি সাজেস্ট করবো তিনটে স্পটে আপনারা কোনো জায়গা থেকে খাবার কিনে না খাওয়ার চেষ্টাটাই বেশি করবেন, কেননা অতিরিক্ত দাম বেশি খাবারের এবং প্রতিটা খাবার কিন্তু প্যাকেটজাত যে দ্রব্য সেগুলো সমস্তই ডেট ফেল এবং জলও কিন্তু এখানকার গুণগত মানে খুবই খারাপ। আপনারা যতটা সম্ভব চেষ্টা করবেন এখানকার খাবার এড়িয়ে চলার। তো আমরা কিন্তু সকালে সূর্য সবেমাত্র উঠেছে সেই সময় ঠিক এসে পৌঁছলাম বরাকর নদীর প্রান্তে। ব্রিজের ওপর থেকে কিন্তু এই যে নদীর ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন ভীষণই সুন্দর লাগছে। তো আমরা নিচের দিকে নেমে যাচ্ছি এই সৌন্দর্যটা খুব কাছ থেকে উপভোগ করার জন্য। ছবির ভাষায় যেন কি বলবো, ঠিক তুলি দিয়ে আঁকা, মনেই হচ্ছে না যে সামনে থেকে দেখছি। জানি না ভিডিওতে আপনারা কতটা দেখতে পাচ্ছেন, কিন্তু বিশ্বাস করুন ভোরের সূর্য আলো সবে উদিত হচ্ছে, এর সৌন্দর্য কতটা হৃদয় বিদারক একটা সৌন্দর্য সেটা কিন্তু বলে বোঝানো যাবে না। দারুণ সকালটা কিন্তু খুবই মনোরমভাবে আমাদের শুরু হলো। এখান থেকে কিন্তু প্রায় 40 থেকে 45 কিলোমিটার অতিক্রম করে আমাদের যেতে হবে উশ্রী ফলসের দিকে। তো আমরা এগিয়ে যাব। আমাদের যেহেতু আগে থেকেই গাড়ি রিজার্ভ করা ছিল, আপনারা চাইলে এখানে এসেও রিজার্ভ করতে পারেন, সেক্ষেত্রে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার হবে।
আমরা আগের দিন রাতে ধানবাদে এসেছি, তো রাতে ভিডিওতে আপনাদের সমস্তটা কিছু দেখানো হয়ে ওঠেনি। পথে পড়ল একটি জলখাবার খাওয়ার একটি জায়গা, যিনি আমাদের ড্রাইভার দাদা তিনি এখানে দাঁড় করালেন গাড়ি। এখানে আমরা পকোড়া চা সহযোগে আপনাদের ব্রেকফাস্ট যেটা সেটা করে নিলাম। এরপরে আমরা যাব, কেন অনেকটাই রাস্তা অতিক্রম করতে হবে, প্রায় ঘড়িতে 8টা থেকে 8:30 বেজে গিয়েছে। আমরা কিন্তু এখনও উশ্রী ফলসের দিকে যেতে পারিনি। আমরা অটো নিয়েছিলাম, আমাদের টোটাল 12 জন মেম্বার ছিলাম এবং যার জন্য আমরা দুটো অটো বুকিং করেছিলাম। প্রতিটা অটো পিছু আমাদের 2000 টাকা করে 4000 টাকা কিন্তু এখানে দিতে হয়েছে। অবশ্যই আপনারা বার্গেনিং করে নেবেন। অটো এখানে আপনারা চার চাকা গাড়িতে করেও আসতে পারেন, অটো করতে করেও আসতে পারেন। আবার যদি কেউ সিঙ্গেল এসে থাকেন তো সেক্ষেত্রে আপনারা বাইক অর্থাৎ টু হুইলারে করেও কিন্তু এখানে আসতে পারেন। বিভিন্ন রকম সুব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু উশ্রী ফলসের খুব কাছাকাছি আমরা মনে হয় চলে এসেছি। তো উশ্রী ফলসটা আপনাদের খুব কাছ থেকে দেখাবো, আমিও এখনও দেখিনি। উশ্রী ফলসে ঢোকার মুখেই কিন্তু এখানে গাড়ি পার্কিং করার জায়গা রয়েছে। তো এখানে আমাদের গাড়ি পার্কিং করা হলো। এবার আমরা একে একে উশ্রী ফলসের দিকে এগোবো। সামনের দিকে এগোতেই কিন্তু একটা অতীব নৈসর্গিক সৌন্দর্য আমাদের চোখে ধরা দিচ্ছে। দেখুন কি সুন্দর, ঠিক ছোটোবেলায় সহজপাঠে যেমন পড়েছিলাম উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব, তো আজকে ভাবতে অবাক লাগছে সেই ছোটোবেলার পড়াটা আজকে চোখের সামনে এভাবে দেখতে পাচ্ছি। সত্যি মনটা ভীষণই আকর্ষিত লাগছে। ঝর্ণাটা তো খুবই সুন্দর, সেই সঙ্গে ঝর্ণা এই যে পাহাড় দিয়ে ঘেরা এবং পুরোটাই জঙ্গল ঘেরা একটি জায়গা, চতুর্দিকে জঙ্গল এবং ছোট পাহাড়ে ঘেরা। এর যে বিভিন্ন নিচে পাথর যেগুলো রয়েছে না, এই পাথরগুলো কিন্তু এই ঝর্ণা বা এই জায়গাটার সৌন্দর্যটাকে অতীব গুণে বাড়িয়ে দিয়েছে। তবে ঝর্ণার সামনাসামনি আপনারা একটু যাওয়ার চেষ্টা করবেন না, কেন এই যে পাথরগুলো এগুলো কিন্তু ভীষণই স্লিপ, পড়ে গেলে কিন্তু খুবই একটা অ্যাক্সিডেন্টের ব্যাপার হতে পারে। যাই হোক, এক কথায় ভীষণই সুন্দর একটা আকর্ষণীয় দৃশ্য দেখতে পাচ্ছি। ধানবাদে ঘোরার জায়গা বা ঘোরার স্পট কিন্তু খুব বেশি না হলেও 4 থেকে 5টা স্পট আপনারা সারাদিনে ঘুরে দেখতে পারবেন। তার জন্য আপনাদের হাতে কিন্তু খুবই সময়টা দেখে নেওয়া বাঞ্ছনীয়, কেননা আপনারা যদি একটা জায়গায় মনে করেন অনেকটা বেশি সময় দিয়ে ফেলছেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী জায়গায় আপনারা খুব মানে যেতে কিন্তু আপনাদের খুবই দেরি হবে। কেননা এখানকার দূরত্বটা খুবই, প্রতিটা স্পট থেকে একটা স্পটে যাওয়ার জন্য অন্য একটা স্পট থেকে অন্যটা স্পটে যে আপনারা যাবেন তার ডিস্টেন্সটা কিন্তু অনেকটাই, প্রায় 60-70 কিলোমিটার আপনাকে অতিক্রম করতে হবে।
টোটাল গাড়ি আমাদের 200 কিলোমিটার যাবে। আমাদের যাত্রাপথ অর্থাৎ ঘুরে দেখব আমরা কিন্তু টোটাল 200 কিলোমিটার পথ। তো উশ্রী ফলসে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা পরবর্তী গন্তব্যের দিকে এগিয়ে যাব।
আপনাদের এখানে পার্কিং চার্জ কত?
30 টাকা এক গাড়ি, 30 টাকা।
30 টাকা এক গাড়ি, একটা অটোতে 30 টাকা। আর যদি চার চাকা আছে?
চার জায়গায় 40 টাকা।
40 টাকা করে লাগবে, মানে একটা গাড়িতে 40 টাকা, আর অটো এলে বলে 30 টাকা।
হ্যাঁ, একটা গাড়ি 40 টাকা। হ্যাঁ, অটোর একটু।
আমাদের দুটো অটো 60 টাকা।
হ্যাঁ, দুটো অটো 60 টাকা।
ঠিক আছে, ঠিক আছে।
উশ্রী ফলসের মায়া কাটিয়ে আমরা পরবর্তী গন্তব্যের দিকে এগোচ্ছি। এর পরবর্তী গন্তব্য আমরা আশুতোষ ধামের দিকে এগোবো। রাস্তার মাঝেই পড়লো আশুতোষ ধাম। তো এই পাহাড়ে ঘেরা ধানবাদ শহরে এটাও একটু অন্যতম ঘুরে দেখার জায়গা। অনেকগুলো সিঁড়ি আমাদের অতিক্রম করে বা অনেকগুলো সিঁড়ি দিয়ে উঠে কিন্তু আমাদের এই মন্দিরে যেতে হবে। তো সঙ্গে ছোট বাচ্চাও রয়েছে এবং কিছু বয়স্ক মানুষ রয়েছে, তাদের যদিও একটু অসুবিধা হবে, কিন্তু যাই হোক দৃশ্যটা খুবই মনোরম এবং আকর্ষণীয় লাগছে দেখতে। আপনাদের হাতে যদি সময় কম থাকে আমি সাজেস্ট করব আপনারা অটো ছেড়ে এখানে চার চাকায় যেতে পারবেন, কেননা এখানকার জায়গার ডিস্টেন্সগুলো খুবই বেশি, আমি প্রথমেই বলেছি। তো যদি আপনারা চার চাকা করে যাওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি পৌঁছতে পারবেন। এবং এখানে একটি গাড়ি অর্থাৎ 4 থেকে 5 জন যেতে পারবেন এমন গাড়ি কিন্তু মিনিমাম আপনাদের 2,500 থেকে 3,000 টাকা ভাড়া পড়বে। এবং অটোতে আপনারা 2,600 থেকে 2,700 টাকা পর্যন্ত অটোর রেট পাবেন। আমরা দুটো অটো করেছিলাম, আমরা দাদার সঙ্গে অনেক কথাবার্তা বলে কিন্তু এই রেটটা ফাইনাল করেছি। আমাদের পরবর্তী গন্তব্য তোপচাঁচি লেক। তোপচাঁচি লেকে আমরা যাব। তোপচাঁচি লেকের প্রায় সামনে চলে এসেছি। চারিদিকে শাল পিয়ালের বন এবং জঙ্গলের মাঝে মাঝে কিন্তু কিছু ছোট বাড়িও দেখতে পাচ্ছি। এখানকার মানুষের জনবসতি খুবই কম। চারিদিকে প্রচুর বিস্তীর্ণ খোলা মাঠ এবং পাহাড় দিয়ে ঘেরা জায়গাটি। তো তোপচাঁচি লেকেই ঢোকার মুখেই পড়বে মহানায়ক উত্তম কুমারের বাড়ি। তো সেই মহানায়ক উত্তম কুমারের বাড়িতেই আমরা এখন বর্তমানে আছি। তো এখানটা একটু ঘুরে দেখব। রক্ষণাবেক্ষণের অভাবে কিন্তু এই যে মহানায়ক উত্তম কুমারের বাড়িটি, সেটি কিন্তু এখন খুবই পরিচর্যাহীন একটি অবস্থায় রয়েছে। প্রায় সব কিছু ভেঙে চুরে গেছে। এই যে দালানের পজিশনটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেকদিন এখানে কেউ বোঝাই যাচ্ছে দেখে কেউ থাকে না এবং পরিচর্যা করা হয় না। সেই রকম বিশাল বড় একটি জায়গা নিয়ে এই বাড়িটি।
এক সময় কত সুন্দর ছিল, হয়তো এখন সেটা আর নেই। তো এই তোপচাঁচি লেকে ঢোকার মুখে কিন্তু প্রথমে রয়েছে এন্ট্রি পয়েন্ট, সেখানে কিন্তু আপনাদের এন্ট্রি ফিস দিয়ে ঢুকতে হবে। আমাদের অটোয় নিয়েছিল কিন্তু 30 টাকা। যদি চার চাকা নিয়ে আপনারা আসেন সেক্ষেত্রে আপনাদের এন্ট্রি ফিস কিন্তু একটু বেশি পড়বে। ভেতরে ঢোকার রাস্তাটা কিন্তু খুব একটা ভালো নয়, অটোতে করে এলে একটু আপনাদের কষ্টই হবে। প্রায় 2 কিলোমিটারের মতো এই রাস্তাটি রয়েছে ঢোকার পথে এই রাস্তাটি। রাস্তা খারাপ হলেও দুধারের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু আপনার মন ছুঁয়ে যাবে। দুদিকে বিভিন্ন বড় বড় জঙ্গল এবং গাছের মাঝখান দিয়ে কিন্তু রয়েছে রাস্তা। তো আমরা কিন্তু তোপচাঁচি লেকের খুব সামনেই চলে এলাম। এখানে আরও অসংখ্য গাড়ি রয়েছে পার্কিং করা। আমাদের মতো বিভিন্ন দর্শনার্থী এসেছে এখানে ভ্রমণের উদ্দেশ্যে। যেহেতু এখন শীতকাল, ভ্রমণপ্রিয়সী বাঙালি প্রায়ই ঘুরতে যায়। ঢোকার মুখেই পড়ল এই মন্দিরটি, বজরংবলীর একটি মন্দির এটি। তো আমরা এখন তোপচাঁচি লেকের সামনেই এসেছি। এই যে ড্যাম, এটা কিন্তু ভীষণই স্বচ্ছ জলের, খুব সুন্দর। শোনা যায় এই ড্যামেই মহানায়ক উত্তম কুমার বিভিন্ন বাংলা ছায়াছবির শুটিং করেছিলেন এবং
বোটে করে নৌকা করে এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এই নদীর পাড়ে হয়েছিল।
মহানায়ক উত্তম কুমার এইখানের সৌন্দর্যে এতটাই মুগ্ধ হয়েছিলেন, যার জন্য উনি পরবর্তীকালে এখানে বাড়ি করেন বা এখানে থাকার সিদ্ধান্ত নেন। অনেক ছবি শুটিং এখানে হয়েছিল। এই তোপচাঁচি লেকটা আমরা এখন একটু ঘুরে দেখব। লেকের ওপরেই এই ব্রিজটি রয়েছে। ব্রিজটা কিন্তু পুরো লেকের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত রয়েছে। আমাদের হাতে যেহেতু সময় অতটা নেই, আমরা পুরোটা যেতে পারছি না, কিন্তু কিছুটা আমরা অনেকটাই প্রায় হেঁটে চলে এলাম। লেকের ওপারে যে পাহাড়টি দেখা যাচ্ছে সেটা কিন্তু পরেশনাথ পাহাড়। তো এই পরেশনাথ পাহাড় একটি জৈনদের একটি পরেশনাথ পাহাড়ের ওপরে বিভিন্ন মন্দির রয়েছে। তো আমরা সেখানে যেতে পারছি না। আপনারা যদি হাতে দুদিনের সময় নিয়ে আসেন ধানবাদ শহর থেকে আপনারা গাড়ি করে মধুবন যাবেন এবং মধুবন থেকে কিন্তু পরেশনাথ পাহাড়ে আপনারা ট্রেকিং করতে পারেন। যেহেতু আমাদের একদিনের ছুটিতে আমরা এসেছি, তো আমরা যেতে পারলাম না। এর পরবর্তীতে আমরা যাব পরবর্তী ডেস্টিনেশন ভাটিন্দা ওয়াটারফলসে, যেটা কিন্তু এখান থেকে প্রায় 20 থেকে 30 কিলোমিটার আমাদের যেতে হবে। তো ভাটিন্দা ফলসে ঢোকার মুখেও কিন্তু আপনাদের গাড়ি পার্কিংয়ের একটি চার্জ দিতে হবে। এখানেও কিন্তু আমাদের 30 টাকা করে গাড়ি পার্কিংয়ের চার্জ দিতে হয়েছিল, অর্থাৎ দুটো গাড়ির জন্য 60 টাকা আমাদের দিতে হয়েছে। তো আমরা কিন্তু ভাটিন্দা ফলসে চলে এসেছি এবং এন্ট্রি ফিস দিয়ে কিন্তু আমাদের এখানে প্রবেশ করতে হলো। 30 টাকা করে এন্ট্রি ফিস, দুটো গাড়ির জন্য আমাদের 60 টাকা দিতে হয়েছে। সামনেই কিন্তু বিভিন্ন বসার জায়গা রয়েছে, আপনারা মনে করলে এখানে বসে কিন্তু এই ভাটিন্দা ফলসের সৌন্দর্য অনায়াসেই উপভোগ করতে পারেন। এখানে কিন্তু অসংখ্য মানুষ দেখতে পাচ্ছি পিকনিক করতে এসেছে। তো এটি আজকে আমাদের গন্তব্য শেষ। আমাদের পরবর্তী গন্তব্যের কথা ছিল রাম মন্দির, কিন্তু আমরা সময়ের অভাবে সেটা যেতে পারলাম না। আমরা এসেছিলাম বিকেল 5টা 20-র কোলফিল্ড এক্সপ্রেসে, যেটা হাওড়া থেকে বিকেল 5টা 20-তে ছাড়ে এবং ধানবাদে এসে পৌঁছায় 9টা 50 রাতে। আমাদের গাড়ি লেট থাকার কারণে আমাদের 15 মিনিট লেটে এখানে এসেছিল। আপনারা সকাল 6টা 15 ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস বা 6টা 5-এ রাঁচি শতাব্দী এক্সপ্রেসে করেও ধানবাদে এসে সকালে এসে ঘুরে সারাদিনে সন্ধ্যের গাড়িতে করে শক্তিপুঞ্জ এক্সপ্রেস অথবা ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে করে ফিরে যেতে পারেন। কিন্তু সেক্ষেত্রে আপনাদের সময় খুবই আপনারা কম পাবেন এবং অটোতে করে কিন্তু সেই ঘোরাটা একেবারেই সম্ভব নয়। যদি আপনারা ফ্যামিলি নিয়ে আসেন, আমি সাজেস্ট করবো সেক্ষেত্রে আপনারা অবশ্যই চার চাকা গাড়ি করে নেবেন। আপনারা যদি মনে করেন রাত 11টা 30-এ যোধপুর এক্সপ্রেস অথবা রাত 11টা 40-এ মুম্বাই সিটি এক্সপ্রেসে আসতে পারেন, সেক্ষেত্রে ভোর 3টে নাগাদ আপনারা কিন্তু ধানবাদ জাংশনে পৌঁছে যাবেন এবং সেক্ষেত্রে ভোর 4টে থেকে 5টার মধ্যে গাড়ি বুকিং করে নিলে আপনারা অনায়াসেই সমস্ত কিছু পয়েন্ট, অর্থাৎ টোটাল 4 থেকে 5টা পয়েন্ট কিন্তু ঘুরে দেখতে পারেন। খান্ডুলি ড্যাম যাওয়ার উদ্দেশ্য ছিল আমাদের, কিন্তু আমাদের সময়ের অভাবে আমরা প্রথমেই বললাম আমাদের সঙ্গে বাচ্চা এবং কিছু বয়স্ক মানুষ থাকার কারণে আমরা যেতে পারিনি। তো এই যে ভাটিন্দা ওয়াটারফলস দেখছেন, এর ওয়াটারফলসের যে প্রস্থটা কিন্তু প্রচুর বড় এলাকা জুড়ে এবং অনেকগুলি জলপ্রপাত এখান দিয়ে দেখা যাচ্ছে। ঝর্ণাটা কিন্তু প্রচুর বিস্তৃত এলাকা জুড়ে রয়েছে এবং এর নৈসর্গিক সৌন্দর্য কিন্তু অপরূপ। চারিদিকটা পাহাড়ে ঘেরা এবং জঙ্গল দ্বারা আবৃত। এখানে কিন্তু প্রচুর মানুষজন এই যে বিভিন্ন বসার জায়গা করা রয়েছে সামনে বসে কিন্তু অনায়াসে সৌন্দর্য উপভোগ করতে পারে। যাই হোক, আমাদের বিকেল 4টে 20-তে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস রয়েছে, তো সেটাতে আমাদের ফিরে যেতে হবে, যার জন্য কিন্তু আমরা আর সময় এখানে বেশিক্ষণ কাটাতে পারলাম না। আজকে ধানবাদ ভ্রমণ কিন্তু এখানেই আমাদের শেষ। আপনারা অনায়াসেই কিন্তু এখানে আসতে পারেন একদিন অথবা দুদিনের ছুটি নিয়ে। যদি আপনারা মনে করেন সকালে এসে সেই দিনে কিছুটা দেখে তারপরের দিন বাকিটা দেখেও আপনারা ফিরে যেতে পারেন আপনাদের জায়গায়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।